হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা, কুসুম, প্রিয়ার গুড্ডু বসে বসে গল্প করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। দিদি রে, তুই কতদিন পর আমাদের বাড়িতে আসলি? সত্যি তোর সাথে যে কেন আমি ঝগড়া করতে গেলাম। আরে কোনো ব্যাপার না, আমি আমার নিজের বাড়িতে বেশ আছি। আজকে অনেক দিন পর তোর এই বাড়িতে এসে আমার অনেক ভালো লাগছে। দিদি তুই আমাদের বাড়িতেই থেকে যা না রে। আরে না রে, ওটা আর সম্ভব না। এদিকে গুড্ডুর বাবাটার সাথেও আমার ঝগড়া হয়েছে। ওফ রাধা, তোর কি হয়েছে বলতো? কিছুদিন ধরে সবার সাথে তুই খালি ঝগড়া করে বেড়াচ্ছিস, এখন আবার গুড্ডুর বাবার সাথে কি হলো রে তোর? ও তোর স্বামী, তুই ওর সাথেও কি ঝগড়া করে বেড়াচ্ছিস? আরে দিদি আর বলিস না, সেদিন তোদের বাড়িতে গেছি, একটাও পিঠে খেতে দিল না আমাকে। তারপর থেকে আমি রাগ করেছি ওর সাথে। ও, এই পিঠে খাওয়া নিয়ে আবার কেউ রাগ করে নাকি? আর বলিস না, ও সবসময় এরকম করে, ভালো কিছু রান্না হলে সব একাই খেয়ে নেয়। এখন আমি খুব রাগ করেছি, ওকে আমি কিছুই রান্না করে দিই না, নিজেরটা নিজেই রান্না করে খায়, ওই হোটেল থেকে খায় আর নইলে ঘরেই রান্না করে খায়। কি, এখন বিশ্বজিৎ ভাই একাই রান্না করে খায়? আরে হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই তো আঙ্কেলের জন্য কোনো খাবার রাখলে না তুমি রাধা আন্টি, সব আমাকে, গুড্ডু ভাইকে আর মাকেই খাইয়ে দিলে। এটা কিন্তু ঠিক হলো না। আঙ্কেল বাড়ি আসলে কি খাবে? তোমার আঙ্কেলেরটা তোমার আঙ্কেলই বুঝবে। তক্ষুনি রাধাস্বামী বাড়িতে চলে আসে। চলো আমি বাড়িতে এসে গেছি। আরে আজকে তো দেখছি কুসুম দিদি এসেছে আমাদের বাড়িতে। আজকে মনে হচ্ছে রাধার মুডটা ভালো হবে। চলো রাধার কাছ থেকে খাবার চাই, তাহলে নিশ্চয়ই আজকে আমাকে খেতে দেবে। রাধা, খিদে পেয়েছে, খাবার বাড়ো আমার জন্য। কিছুদিন ধরে এক সিদ্ধ খেতে খেতে আমার মুখটা চড় পড়ে গেছে। আজকে রাধার হাতের রান্না খাবো। না, আমি তোমার জন্য রান্না করিনি, যাও যাও তুমি নিজেরটা রান্না করে খাও। তুমি সবসময় আমার রান্নার দুর্নাম করো। আরে কোথায় তোমার রান্নার দুর্নাম করি? ও কুসুম দিদি, দেখেছো রাধা কি করছে? কিছুদিন ধরে আমার জন্য একদমই রান্না বান্না করছে না, আমার নিজের হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে। কি মুশকিল বলো তো। যাও যাও, তোমার রান্না করতে হবে না আমারটা। যাও, আমি তো পারবো না তোমারটা রান্না করতে, নিজেরটা নিজেই রান্না করে খাও। যতদিন না অবধি তুমি আমাকে সরি বলছো, আমি কোনো রান্না করব না তোমার জন্য। যাও যাও, তোমাকে ছাড়া কি আমি রান্না করে খেতে পারি না নাকি? আজকে আমি দেখবে কত ভালো ভালো খাবার বানিয়ে তোমাদের চোখের সামনে বসে বসে খাবো। আমার নামও বিশ্বজিৎ। রাধা, আমি তো তোমাকে সরি বলবোই না, সামান্য একটু পিঠে খেয়ে নিয়েছি বলে তুমি এত রাগ করেছো। আজকে এই রাধার সামনে আমি ভালো ভালো রান্না করে এনে খাবো, ঠিক আছে? দেখবো দেখবো তুমি কেমন রান্না করে খেতে পারো। আরে দেখো দেখো কত ভালো মন্দ রান্না করে আজকে তোমাদের সামনে খাবো। তুমি রান্না করে দাও না বলে কি হয়েছে? আরে রাধা, বিশ্বজিৎ ভাই কিছুদিন ধরে সেদ্ধ ভাত খেয়ে আছে, তুই যা না ওকে কিছু রান্না করে দে না ভালো কিছু। না রে দিদি, আমি পারবো না। ও যতদিন অবধি আমাকে সরি বলছে আমি ওকে কিচ্ছু রান্না করে খাওয়াবো না। একেতে আমার সব পিঠেগুলো খেয়ে নিয়েছিল, এখন আমি ওকে কিচ্ছুই রান্না করে দেব না। কিছুক্ষণ পর এখানে বিশ্বজিৎ রান্নাঘরে এসে বসে রয়েছে। আরে রান্না তো করবো ভাবছি, কিন্তু কি করে রান্না করতে হয় আমি তো তাই জানি না। বললাম তো যে অনেক ভালো মন্দ রান্না করে আমি রাধার সামনে বসে বসে খাবো। এখন যদি কিছু রান্না না করতে পারি তাহলে তো আমার পেস্টিসটাই পাঞ্চার হয়ে যাবে রাধার সামনে। কি করি কি করি? আরে ওটা কি? আরে বাহ, ওখানে তো দেখছি একটি খাবারের প্যাকেট। আমার মনে হচ্ছে এটা গুড্ডু সোনার খেলনা। আরে যাই তো কাছে গিয়ে দেখি তো, খাবারগুলো তো পুরো রিয়েল বলে মনে হচ্ছে। আইডিয়া, আমার একটা বুদ্ধি আসছে। এই প্লাস্টিকের খাবারগুলোই আমি দূরে বসে বসে রাধার সামনে খাবো, তাহলে তো রাধা মনে করবে এত ভালো ভালো রান্নাগুলো আমি করে খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখন একটাই বাঁচার উপায়, এগুলো খাওয়ার নাটক করতে হবে। রাধা থোড়ি না আমার খাবারটা এসে চেখে দেখবে। আমি দূর থেকে খাওয়ার নাটক করব, তারপরে বলবো আহ কি টেস্টি খাবার বানিয়েছি আমি। চলো চলো তাড়াতাড়ি করে তাই করা যাক। আমি বরং প্যাকেটটা ঝটপট করে খুলে ফেলি, রাধা তো বুঝতেও পারবে না, কারণ ও তো দূরে বসে থাকবে। এই তো, আরে বাহ, এই খাবারগুলো বেশ রিয়েলিস্টিক দেখতে লাগছে, মনে তো হচ্ছে পুরোই আসল। রাধাকে জব্দ করার একটা উপায়ও পেলাম। চলো এগুলোই বের করে আমি এখন বসে বসে খাওয়ার নাটক করি। কিন্তু গুড্ডুটা যদি বুঝে যায় যে এগুলো খেলনা, আরে গুড্ডুকে ইশারা করে বলে দেবো যাতে মাকে না বলে। আরে বাহ, প্যাকেটটা খোলার পর তো আরও দুর্দান্ত লাগছে, আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে। চলো এগুলোই বসে বসে এখন খাবো, আর রাধাকে বলবো সব আমিই বানিয়েছি। আহ কত খাবার, এখন বসে বসে সব আমাকেই খেতে হবে। যাই যাই খাই তাড়াতাড়ি করে, কত ভালো ভালো খাবার, এগুলো তো সব আমি একাই খাবো। এত কষ্ট করে আমি বানিয়েছি, আমি তো কাউকেই দেবো না। এই তোমরা কিন্তু কেউ আমার খাবার চাইবে না, ঠিক আছে? আমি কিন্তু কাউকেই দেবো না আমার খাবারে ভাগ বসাতে। চলো প্লেটটা একটু আগিয়ে নিই। হ্যাঁ রাধা, দেখলে তো তুমি আমাকে বলছিলে আমি নাকি খাবার বানাতে পারবো না, দেখো আমি কত ভালো ভালো খাবার বানিয়েছি, যেগুলো তুমিও কোনোদিন আমাকে বানিয়ে খাওয়াওনি, বুঝলে তো? আমার নামও বিশ্বজিৎ। এখন আমি বসে বসে সব খাবো একাই। চলো এটা খাই। চলো এটা তো খাওয়ার নাটক করতে হবে, এটা তো প্লাস্টিক, এটা তো ভাঙাই যাবে না। চলো তাও নাটক করি। আহ কি টেস্ট, আমার হাতের রান্না দুর্দান্ত। আরে গুড্ডুর বাবা এত কিছু বানালো কি করে? Pizza, burger, chocolate, ice cream, এগুলো কি করে বানালো? আমার ঘরে তো এগুলো বানানোর কোনো সরঞ্জামই ছিল না, কিন্তু ও কী করে বানালো?
আমার তো একটু একটু ডাউট হচ্ছে, গুড্ডুর বাবা আবার এগুলো বাজার থেকে কিনে আনেনি তো? ওকে তো বাইরের খাবার খাওয়া একদমই বারণ। আরে দেখ রাধা, বিশ্বজিৎ ভাই কত কিছু বানিয়ে খাচ্ছে, তুই বানিয়ে দিসনি বলে কি হয়েছে? দেখ ও নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছে, কি সুন্দর। রাধা দেখলি তো বিশ্বজিৎ ভাই তোকে কি করে জব্দ করলো, কত সুন্দর খাবার বানিয়ে ফেললো। ওয়াও আঙ্কেল, তুমি কি সুন্দর খাবার বানিয়েছো, আমিও খাবো, আমারও খেতে ইচ্ছে করছে। বাবা আমিও খাবো এগুলো। আরে কি বাচ্চাগুলো তো এগুলো রিয়েল মনে করে খেতে চাইছে, এবার ওরা যদি খেতে আসে তাহলে তো হবে এক মুশকিল। এই খাবারগুলো তো সব প্লাস্টিকের, আমি তো শুধু খাওয়ার নাটক করছি, কিন্তু বাচ্চারা তো মুখে দিলে বুঝে যাবে যে এগুলো প্লাস্টিকের। না না, দেওয়া যাবে না, না আমি এক ফোঁটাও দেবো না আমার এত টেস্টি টেস্টি খাবার কাউকে, এগুলো সব আমি একাই খাবো, বুঝলি তো? তোরা যা, তোর মাকে বল করে খাওয়াতে তোদেরকে। তোর মা কি ভেবেছে আমি এগুলো বানাতে পারি না? আঙ্কেল তুমি আমাকেও দেবে না খেতে? এত ভালো ভালো খাবার তুমি একলাই খেয়ে নেবে? হ্যাঁ বাবা আমাকে দাও একটু। না না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, এগুলো বাচ্চারা খায় না, ঠিক আছে? রাধারে আমার না কেমন একটা ডাউট হচ্ছে, বিশ্বজিৎ ভাই এত ভালো ভালো খাবার খাচ্ছে কিন্তু বাচ্চাদেরকে দিচ্ছেও না। আর দেখ এত ভালো ভালো খাবারের কোনো স্মেলই আসছে না। বার্গার, পিৎজা এগুলোর তো কত দুর্দান্ত গন্ধ বল, কিন্তু দেখ কোনো গন্ধই আসছে না। আরে হ্যাঁ রে দিদি, আমারও না একটু একটু ডাউট হচ্ছে, এত ভালো ভালো খাবার খাচ্ছে কিন্তু কোনো গন্ধই আসছে না কেন? আর দেখ গুড্ডুর বাবা একটা খাবারই কতক্ষণ ধরে খাচ্ছে, এমন মনে হচ্ছে ওর খাবার শেষই হচ্ছে না। আমার মনে হচ্ছে গুড্ডুর বাবা কিছু একটা বুদ্ধি করে আমাদের ঠকাচ্ছে। যাই তো গিয়ে দেখি তো। গুড্ডুর বাবা দেখি তো তোমার এই খাবারগুলো, আমি একটু ভালো করে দেখি। খাবারের তো সত্যিই কোনো স্মেল নেই। আচ্ছা এই খাবারগুলো তুমি কি করে বানালে গো? আর এত কিছু বানানোর তো ঘরে কোনো জিনিসও ছিল না। এই রাধা, আমার খাবারে এক ফোঁটাও হাত দেবে না বলে দিচ্ছি। আরে চুপ করো তুমি। আরে রাধা, হাত দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তুমি কিন্তু কিছুদিন ধরে আমাকে কিচ্ছু খেতে দাওনি, এগুলো সব আমি একলাই খাবো, তুমি কিন্তু ধরবে না। আরে তা তুমি একলা খেও, আমাকে জাস্ট একটু চেক করতে দাও তো এগুলো কি খাবার। দেখে তো রিয়েলি মনে হচ্ছে, দেখি তো একটু খেয়ে। আরে কি, আমার তো দাঁতটাই মনে হচ্ছে ভেঙে যাবে। এটা তো পুরো প্লাস্টিকের। হ্যাঁ, তোমার প্লাস্টিকের খাবার তুমিই খাও। ছি ছি ছি, শেষমেশ কিনা বসে বসে প্লাস্টিকের খেলনা খাচ্ছে আর বলছে কিনা উনি বানিয়েছে সব খাবার। হুম, এসেছে আমাকে জব্দ করতে, যত সব খেলনা নিয়ে খাওয়ার নাটক করছে। তাই তো আমি বলি খাবারগুলো এতক্ষণ ধরে খাচ্ছে অথচ শেষই হচ্ছে না কেন।
আরে এ কি, দূর, রাধা তো বুঝেই গেল যেগুলো খেলনা, এখন ধরা পড়ে গেলাম। দেখলে তো, এবার স্বীকার করো যে তুমি আমার হাতে রান্না ছাড়া ও সেদ্ধ ভাত খেয়েই বেঁচে থাকতে হবে তোমাকে। আবার বেশি বেশি বড়াই, এখন অন্তত সরি বলো আমাকে, নইলে সারা জীবনে প্লাস্টিকের খেলনা খেয়েই বেঁচে থাকতে হবে তোমাকে। আবার বলছি কি না আমি কত টেস্টি টেস্টি খাবার বানিয়েছি দেখো। পারে না কিছু না। আরে বিশ্বজিৎ ভাই তো খুব বুদ্ধি, খেলনা খাচ্ছে শেষমেশ। আরে রাধা, কিছু খাবার বানিয়ে দে না বিশ্বজিৎ ভাইকে, ওর অনেক খেতে ইচ্ছে করছে। বেচারা দেখ শেষমেশ কি না জেতার জন্য খেলনাগুলো খাচ্ছে। আরে এগুলো তো গুড্ডু ভাইয়ের খেলনা, আমি তো ভুলেই গেছিলাম। আমি মনে করেছি আঙ্কেল সত্যি সত্যি বানিয়েছে এই খাবারগুলো। ভালো হচ্ছে আমি খেতে যাইনি প্লাস্টিকের খাবার। আরে বাবা, এগুলো তো আমার খেলনা, তুমি আমার খেলনাগুলো বের করে নিয়েছো। আমি ভেবেছিলাম এগুলো দিয়ে আমি বন্ধুদেরকে ঠকাবো, আর তুমি আমার খেলনাগুলো সব বের করে নিয়েছো। দাও দাও, আমি তাড়াতাড়ি করে সব প্যাকেটে ভরে আবার রেখে দিই। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু সোনা, নে নে, রেখে দে রেখে দে। এমনিতে ওই প্লাস্টিকের খাবার খেয়ে কি কারোর পেট ভরে নাকি? আরে রাধা অনেক হয়েছে, নাও আমি তোমাকে সরি বলছি, সরি। নাও না এবার আমাকে কিছু খেতে দাও, তোমার হাতের ভালো ভালো তরকারি। কদিন ধরে সেদ্ধ ভাত খেয়ে খেয়ে মুখটা আমার চড় পড়ে গেছে। সত্যি আমি তোমাকে ছাড়া অসহায়, কোনো কিছু রান্না করে খেতে পারবো না। চলো তাহলে শেষমেশ তুমি আমাকে সরি বললেই। চলো আমি তোমার জন্য খাবার বেড়ে রেখেছি ফ্রিজের মধ্যে, চলো গরম করে দিই। আরে বাহ রাধা, তুমি আমার জন্য খাবার রেখেছো, আমি জানতাম তুমি আমার জন্য খাবার রাখবেই। আমার সোনা গুড্ডু ছেলে, নে নে, তোর এই খাবারগুলোর জন্য আজকে আমি রাধার মান ভাঙাতে পারলাম। সত্যি গুড্ডু বাবা তুমিও পারো বটে। ঠিক আছে দাঁড়াও, তুমি এখানে বসে, আমি খাবার নিয়ে আসছি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, ঝটপট করে নিয়ে আসো, খুব খেতে পেয়েছে জানো তো, আজকে আর সিদ্ধ ভাত খেতেই মন চাইছে না। আরে না, আমি চিকেন রান্না করেছি। আরে হ্যাঁ গুড্ডু ভাই, একটা আইডিয়া আসছে, কি সুন্দর সুন্দর খেলনা। চল আমরা চিঙ্কি, রাজু, কেলটু ওদের সবাইকে ঠকাবো। তুই আর আমি এগুলো খাওয়ার নাটক করতে থাকবো, আর ওরা মনে করবে রিয়েল। চলো প্রিয় সোনা, বাড়ি যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে আমাদের। আমাদের বাড়িতে না গেলে আবার যদি ওই চোরটা ঢুকে যায়। আরে হ্যাঁ মা, বাড়িতে যাচ্ছি। গুড্ডু ভাই রে, এই খেলনাগুলো সযত্নে রেখে দিস, কালকে এগুলো দিয়ে কেলটুকে, রাজুকে আর চিঙ্কিকে ঠক খাওয়াবো, খুব মজা হবে। আরে এই দুষ্টু বুদ্ধি তোদের মাথায় ঢুকে গেল। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।